এই আই লাভ মোহাম্মদের নামে নানা জাতীয় জিগির তোলা হচ্ছে। সরস্বতী পুজোর সময় খোদ কলকাতাতে সরস্বতী পুজো আদালতের নির্দেশে করতে হয়েছে। তৃণমূল কংগ্রেসের কোনো ব্যাপার হলে পুলিশ কোনো রকম মাথা ঘামায় না।
রাহুল দা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আই লাভ মহম্মদ নামে যে প্রচার অভিযান চলছে, BJP কি এটিকে কেবল ধর্মীয় আবেগ উস্কে দেওয়ার চেষ্টা বলে মনে করছে, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক চক্রান্ত দেখছে?
দেখুন, trinamool congress আর ইসলামিক মৌলবাদী তারা একসাথে মিলে পশ্চিমবঙ্গটাকে বাংলাদেশ বানাতে চায়, আর তারই ষড়যন্ত্রের কারণে এই আই লাভ মোহাম্মদের নামে নানা জাতীয় জিগির তোলা হচ্ছে, ধর্মীয় জিগির, যেটা রাজ্য বা রাষ্ট্রের পক্ষে বিপজ্জনক বলে আমরা মনে করি। আবার হিন্দু জনসাধারণের ওপর একটা দারুণভাবে ইসলামিক আঘাত আনার ষড়যন্ত্র চলছে, আর এই ষড়যন্ত্রের মধ্যে trinamool congress এবং trinamool congress সরকারও জড়িত, যার জন্য এখন পর্যন্ত পুলিশ বা প্রশাসন এই ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। মুখ্যমন্ত্রী সব ব্যাপারে বড় বড় কথা বলেন, কিন্তু এই ব্যাপারে একটাও শব্দ করেননি। অতএব আমি মুখ্যমন্ত্রীর বিবৃতি অবিলম্বে দাবি করছি এবং মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছেন সেই ব্যাপারে রাজ্যবাসীকে তিনি জানান, এটা আমরা দাবি জানাচ্ছি।
পশ্চিমবঙ্গের ভাঙড় এবং হাওড়ায় উত্তেজক মিছিল হয়েছে, BJP কি মনে করে রাজ্য সরকার ইচ্ছাকৃতভাবে এদের প্রশ্রয় দিচ্ছে?
না না, মনে করার কিছু নেই। মনে করা মানে কি? মনে করা মানে আন্দাজ। BJP বিশ্বাস করে, তার কারণ যখন একটি ধর্মীয় আবেগ তুলে সারা রাজ্য জুড়ে যখন ট্রেনে আগুন লাগানো হচ্ছিল, মুসলমানরা রাস্তা দখল করে বসেছিল দিনের পর দিন, জাতীয় সড়ক পর্যন্ত অবরুদ্ধ ছিল, তখন এই মুখ্যমন্ত্রী mamata banerjee বলেছিলেন যে যে গরু দুধ দেয় তার লাথি খেতে হবে। অতএব যেখানে উনি পরিষ্কার বলে দিচ্ছেন যে মুসলমান ওনাকে সমর্থন করে, ওনাকে জেতায়, ওনাকে সুবিধা দেয়, অতএব তার লাথি উনি খাবেন, কিন্তু আমরা খাবো কেন? পশ্চিমবাংলার মানুষ খাবে কেন? পশ্চিমবাংলার মানুষের তো কোনো উপকার হয়নি, আপনার উপকার হয়েছে। সেই কারণে আপনি কালীঘাটে ডেকে নিয়ে গিয়ে মুসলমানের লাথি খান, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু মুসলমানের লাথি খাওয়ার নামে সারা দেশের সারা রাজ্যের মানুষকে আপনি বেকায়দায় ফেলছেন কেন? অতএব যে মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে খোলাখুলি কথা বলেছে তাহলে এখানে আর মনে করার কোনো জায়গা রইল না। অতএব এই জিহাদি যে একটা প্রচার, এই যে নানান জায়গায় মিছিল, নানান জায়গায় উত্তেজক পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সাম্প্রদায়িকতাকে বাড়ানো হচ্ছে, এগুলোতে প্রশ্রয় দিচ্ছে trinamool congress. তার কারণ তৃণমূল কংগ্রেসের কিচ্ছু করার নেই, কারণ যারা ওদের কাছ থেকে ভোট নেবে, ওদের কাছ থেকে নানা রকম সাফল্য নেবে, আর তাদের গুণগান তো গাইতেই হবে, তাদের বেয়াদবিকে তো সহ্য করতেই হবে।
মানে ভোট ব্যাংক পলিটিক্স।
একদম ভোট ব্যাংক পলিটিক্স ছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু এই রকম কদর্য নোংরা ভোট ব্যাংক পলিটিক্স সারা ভারতবর্ষে কখনো হয়নি, কোথাও হয়নি, যা তৃণমূল সীমা ছাড়িয়ে গিয়েছে।
হিন্দুদের উৎসবের সময় কেন এই ধরনের মিছিল ও উত্তেজনা বেড়ে যায় বলে আপনার মনে হয়?
না না না, আসল তো হচ্ছে যে হিন্দুদের যে উৎসব, সেই উৎসবকে বানচাল করার একটা পরিকল্পনা নিয়ে এগুলো করা হয়। আপনি দেখেছেন যে সরস্বতী পুজোর সময় খোদ কলকাতাতে সরস্বতী পুজো আদালতের নির্দেশে করতে হয়েছে। আগে আমরা বলতাম যে মুর্শিদাবাদে কিংবা হাওড়ায় কিংবা উত্তর চব্বিশ পরগনায় ইত্যাদি জায়গাতে সরস্বতী পুজো বন্ধ করে দেওয়া হয়েছে, করতে দেওয়া হচ্ছে না, সেখানে একদল ইসলামিক সমর্থক তারা এগুলো করছে। আমরা যখন এগুলো বলতাম তখন লোকেরা ঠাট্টা করে উড়িয়ে দিত, কেউ বিশ্বাস করতে চাইতো না। আজ যখন খোদ কলকাতায় গত বছর এই জিনিস হলো যে সেখানে মুসলিম দাপটে পুজো করতে পারছে না, তৃণমূল পুজো করতে পারছে না, অতএব তার থেকে পরিষ্কার বোঝা গেল কি অবস্থা চলছে। কলেজে পুজো হতে পারবে না মুসলমানদের হুলিয়ার জন্য। শেষ পর্যন্ত হাইকোর্টকে হস্তক্ষেপ করতে হলো, হাইকোর্টের হস্তক্ষেপে পুলিশ পুনরায় পুজো হলো। অতএব খোদ কলকাতায় যখন এই জিনিস চলছে, তার মানে বুঝতে হবে এটা একটা পরিকল্পিত ছক। কারণ ফিরহাদ হাকিম বলেছিল না যে সারা জনগণকে ইসলামের আওতায় আনতে হবে, ইসলামের আওতায় এনে এটা ইসলামিক স্টেট বানাতে হবে। এই যে ফিরহাদ হাকিমের কথাটা ফিরহাদ হাকিমের কথা নয়, এটা ইসলামী সন্ত্রাসবাদীদের কথা। আর সেই কথাই কখনো mamata banerjee র মুখে, কখনো ফিরহাদ হাকিমের মুখে আসছে, মানেই যোগাযোগটা কোথায় কোথায় আছে এটা সহজেই অনুমেয়।
পুলিশ কি যথাযথ ব্যবস্থা নিয়েছে নাকি রাজ্য সরকারের চাপে পড়ে নরম আচরণ করছে?
না না, পুলিশকে তো ছোট জগন্নাথ বানিয়ে রাখা হয়েছে। trinamool congress এর কোনো ব্যাপার হলে পুলিশ কোনো রকম মাথা ঘামায় না, সে যত বড় অপরাধ trinamool congress এর লোকেরা করুক তাকে বাঁচানোর চেষ্টা করে। আর দ্বিতীয় হচ্ছে, যদি মুসলমান হয়, যে সে যদি অপরাধ করে, পুলিশের ওপর স্ট্যান্ডিং অর্ডার আছে, হস্তক্ষেপ পুলিশ করে না।
পুলিশ সেখানে ছেড়ে দেয়। আপনি দেখুন না, সহজ জিনিস কলকাতায় খালি চোখে দেখতে পাবেন যে যারা হেলমেট ছাড়া যে সমস্ত মুসলিম যুবকেরা বাইক চালিয়ে যাচ্ছে, তারা যখন পুলিশের হাতে ধরা পড়ছে, যখন জানতে পারছে তাদের পরিচয়, সঙ্গে সঙ্গে ছেড়ে দিচ্ছে। অথচ যারা হিন্দু বা অন্য ধর্মাবলম্বী তাদেরকে কিন্তু কেস দিচ্ছে পুলিশ। অতএব বেছে বেছে ইসলামিক দুনিয়ার লোককে ছাড় দিয়ে দেওয়া হচ্ছে। কেন ছাড় দিয়েছে? কারণ পুলিশের ওপর স্ট্যান্ডিং অর্ডার আছে, এদেরকে ঘাটাবে না, এদের বিরুদ্ধে কিছু করবে না। যার জন্যই এই রাজ্যে অপরাধ বাড়ছে, যার জন্য এই রাজ্যে সাম্প্রদায়িক হানাহানি বাড়ছে। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ করার এক ষড়যন্ত্রের দিকে পশ্চিমবাংলাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা তাকে রোধ করবার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, বাংলার মানুষকে জাগ্রত করার চেষ্টা করছি।
দাদা, আপনারা দাবি করছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণ ভেঙে পড়েছে, এক্ষেত্রে এই ঘটনার পরে কি ধরনের পদক্ষেপ চাইছেন?
দেখুন, পরিষ্কার হচ্ছে পুলিশের হাতে পূর্ণ ক্ষমতা দিতে হবে, স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা দিতে হবে। আর এই রাজ্যে যদি এই সরকার বিদায় হয়, তাহলে কোনো সৎ গণতান্ত্রিক সরকার এলে তবেই কিন্তু এই রাজ্য বাঁচবে। সেই কারণে সাম্প্রদায়িক সরকারের দ্বারা এই রাজ্য বাঁচবে না। এই রাজ্যে ধর্মনিরপেক্ষ গণতন্ত্র প্রিয় সরকার আসা দরকার, আর সেটা BJP ছাড়া দ্বিতীয় কোনো পার্টির এখন সম্ভাবনা নেই। আর সেই কারণে বাংলার মানুষের কাছে দূরে দূরে আমরা এটাই জানাতে চাই যে পশ্চিম বাংলাকে কি বাংলাদেশ করতে চান? পশ্চিম বাংলাকে যদি বাংলাদেশ করতে না চান, এখনই ব্যবস্থা নিন, গর্জে উঠুন, তৈরি হন, এই সরকারকে বাংলা থেকে ছাড়া করুন, বাংলায় BJP র সরকার প্রতিষ্ঠা করুন।
দাদা, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রীর দায়িত্ব কোথায় দাঁড়ায়? আমরা দেখেছি এই বিষয় নিয়ে Uttar Pradesh এর যোগী আদিত্যনাথের যে সরকার কি কিরকম শক্ত হাতে পুরো বিষয়টা মোকাবিলা করলেন।
না না না, যোগী আদিত্যনাথ তো অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, সে যে ধর্মেরই হোক না কেন। আমরাও এটা চাই যে অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা হোক, সে অপরাধী মুসলমান হবে কি হিন্দু হবে এ দেখার দরকার নেই, অপরাধ অপরাধ। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে, ধর্মীয় চোখের সবটা দেখা হচ্ছে। অপরাধী যদি মুসলমান হয় তাকে ছাড় দিয়ে দেওয়া হচ্ছে, অপরাধী যদি হিন্দু হয় তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা হচ্ছে, অপরাধী যদি তৃণমূল হয় ছাড় পেয়ে যাচ্ছে। এটা তো হওয়ার কথা নয়। আইন সকলের ক্ষেত্রে এক, গণতান্ত্রিক অধিকার সকলের ক্ষেত্রে এক, অথচ একটা এক পেশে সাম্প্রদায়িক সরকার, যে সরকারের মদদে সন্ত্রাসবাদী কার্যকলাপ সারা বাংলা জুড়ে চলছে।
দাদা আপনাকে দাদা আপনাকে শেষ প্রশ্ন করছি, এই ধরনের যে মিছিলের ফলে সাধারণ মানুষ যে আতঙ্কিত হচ্ছে, BJP তাদের আস্থা ফেরাতে কি ধরনের কি বার্তা দিচ্ছে?
না না, বার্তা একটাই দিচ্ছি যে এই সরকার না তাড়ালে কিচ্ছু হবে না। কারণ সরকার যদি গদিতে বসে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে এই জাতীয় জেহাদিদের দ্বারা এখানে মিছিল করে, এই জাতীয় মুসলিম উগ্রবাদকে সরকার সমর্থন করে, পৃষ্ঠপোষকতা করে, সেখানে কারো কিছু করার থাকে না। সেই জন্য একমাত্র জনশক্তির জাগরণই এর নিবারণ হতে পারে। তাই জনশক্তি জাগুন, এই সরকারকে তাড়ান, পশ্চিম বাংলাকে বাংলাদেশ হওয়ার হাত থেকে বাঁচান, আর আমরা তাকে বাঁচাবো, আপনারা শুধু আমাদেরকে সাথ দিন।